যাদের লজ্জা থাকে তাদের অল্পতেই শক্ত হয়ে যায়, আর যাদের লজ্জাই থাকে না তাদের।
আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
টাইম নিচ্ছ।
কে দেখে সে ভাবছে যে মানে সে বুঝে নিচ্ছে বাবা মা সাথে কথা বলছে বা টাইম স্পেন্ড করছে।
সম্প্রতি একটি বেসরকারি একটি টেলিভিশনে শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক নতুন তথ্য জানিয়েছেন শবনম বুবলি। ঢাকাই ছবির এই আলোচিত নায়িকা শাকিব খানের সঙ্গে তার সম্পর্ক নিয়েও কথা বলেছেন সাক্ষাৎকারে। একবার তিনি বলেছেন, আইনগতভাবে তিনি এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। আবার বলছেন, আমি শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করি, আমাদের সন্তান অনেক সময় সেই সুযোগটাও করে দেয়। শাকিব খান সম্পর্কে বুবলির এসব মন্তব্য নিয়ে মুখ খুলেছেন অপু বিশ্বাস। বিষয়গুলোর সম্পর্কে বুবলির গণমাধ্যমে দেওয়া বক্তব্য প্রসঙ্গে বলতে গিয়ে হেসে দেন অপু বিশ্বাস। হাসতে হাসতে তিনি বলেন, শাকিবকে নিয়ে তার এত এত মন্তব্যে আমি ভাষা হারাচ্ছি, আবেগে আপ্লুত হচ্ছি, আমি কি বলবো বুঝতে পারছি না। তিনি বলেন, এই যে উনি শাকিবের একের পর এক হাড়ির খবর দিচ্ছেন, কিন্তু আমি কোনো হাড়ি খুঁজে পাচ্ছি না, কিন্তু মজার মজার খবর পাচ্ছি তার মুখ থেকে। এ ব্যাপারে আর কি বা বলবো, ওনার মনে হয় ডাক্তার দেখানো উচিত। বুবলিকে ইঙ্গিত করে অপু বিশ্বাস বলেন, আমি একজন নারী হিসেবে বলবো উনি যথার্থ সম্মানীয় মানুষ। প্রতিটি মানুষের তার নিজের কাছে সম্মানের জায়গা খোঁজেন। তিনিও এতটা সময় ধরে তার ক্যারিয়ারের ব্যস্ত সময় কাটাচ্ছেন। তবে আমার মনে হয় নিজের প্রচারের স্বার্থে অন্যকে ব্যবহার করে নিজের ব্যক্তিত্ব বিলিয়ে দেওয়াটা বুদ্ধিমানের লক্ষণ নয়। আর যদি এটাই সে মনে করে তাহলে তার উপযুক্ত চিকিৎসার দরকার।